আসসালামু আলাইকুম, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব H S C I C T chapter three. আমরা এখানে অক্টাল সংখ্যার যোগ দেখব। আপনি শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, যা আপনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন হলো অক্টাল, তার বেজ হলো আট। তাহলে চাচ্ছেন তো আপনি অক্টাল, তাহলে চাচ্ছেন আপনি তিন টাকা, মনে করেন সাপোজ তিনটা জিনিস, তিনটা জিনিসের বেশি হলে পর আপনি কি করবেন, তিন বিয়োগ করে দিবেন, আর তো কিছুই না। চাচ্ছেন আপনি অক্টাল, তাহলে আটের বেশি হলে পর কি আপনি আট বিয়োগ করে দিবেন, আর যদি বেশি না হয় বিয়োগ করা দরকার নেই। যতবার বিয়োগ করবেন হাতে এক হবে, ওই এক মানটা বাম দিকে যোগ হবে, আর কিছুই না। তো অক্টাল করেন আর হেক্সা করেন সব একই জিনিস, শুধুমাত্র ওর বেসটা আপনি বেশি হলে পর বিয়োগ করে দিবেন, আর যদি বেশি না হয় বিয়োগ করা দরকার নেই। আপনি চাচ্ছেন মনে করেন হলো তিনটা জিনিস, মানে চারটা হয়ে গেছে, চারটা হয়েছে বলে একটা তিন বিয়োগ করে দেন, একটা থাকলো, শেষ। আর একবার বিয়োগ করলে এক যোগ করে নেবেন এক বাম দিকে। ওকে, তো শুরু করবেন প্রথম একটা দিয়ে। দেখেন এখানে আছে হলো seven six two eight three five four eight, মানে অক্টাল যোগ করতে চাচ্ছেন আপনি। দেখেন চার আর দুই কত ছয়, চার আর দুই কত ছয়। আমি এখানে এটা বক্স করে রাখবো বোঝার জন্য। এবার দেখেন ছয় মানটা কিন্তু এর যে অক্টালের বেস আট, তার থেকে কম, তাহলে বিয়োগ করা লাগবে না, থাক। ওকে, এবার দেখেন পাঁচ, আগে নর্মালটা করে নেন আপনার, পাঁচ আর ছয় কত এগারো, এ লিখে রাখেন, আর সাত আর তিন দশ লেখেন, আমি আগে লিখে রাখছি, চার আর দুই ছয়, পাঁচ ছয় এগারো দশ লিখছি। ওকে, এবার আসেন হলো দেখেন কোন মানটা আটের বড়, ছয় কিন্তু আটের বড় না, কম, তাহলে ওই ছয় ছয় বসে গেল। এগারো আটের বড়, তাহলে আপনি এগারো থেকে আট বিয়োগ করেন, কত হলো তিন, এখানে তিন লিখবেন। একবার বিয়োগ করলেন হাতে একটা এক এখানে যোগ করে দিবেন, কাজ শেষ। আবার বললাম এই এগারো তো আটের বেশি, তাহলে চাচ্ছেন তো অক্টাল করার জন্য, তাহলে আট বিয়োগ করেন তিন, তিন এখানে বসে গেল, আর ওই যে একবার বিয়োগ করলেন বেশ, তাহলে একবার হাতের এক এখানে যোগ হয়ে গেল। এখন দেখেন সাত আর তিন দশ, আর এক কত হবে এগারো, এই যে এগারো, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রথমবার নর্মাল যোগ করে দিয়েছিলাম এই জন্য, তাহলে হাতের যে এক যোগ হয়ে গেল এগারো। আবার বলি, এই যে আপনি এখানে ছিল এগারো, এগারো থেকে তার বেস বাদ দিচ্ছেন তিন থাকলো, একবার তাহলে তিন লিখছেন, একবার বাদ দিচ্ছেন একটা এখানে যোগ হচ্ছে, সাত আর তিন দশ আর এগারো কত হয়ে গেল এগারো। ওকে, তাহলে আবার এগারো থেকে আপনি আট বাদ দেন তিন, তাহলে এখানে তিন লেখেন। এবার দেখেন হাতে কিন্তু আপনার ক্যারি একটা অন রয়ে গেছে, কারণ একবার বিয়োগ করছেন আবার একটা এক, এখন এখান তো আর এক লেখার জায়গা নেই, মানে সংখ্যা কেউ নাই আর, তাহলে বাধ্য হয়ে এক বসে গেল। যদি কেউ সংখ্যা থাকতো তার সাথে এক কি হতো যোগ হতো, তার সাথে একটা কি হতো যোগ হতো। তাহলে এখানে ওয়ান থ্রি থ্রি সিক্স হচ্ছে তার মানটা। তাইলে আমরা এখানে এ লিখতে পারি যে এভাবে এখানে আমরা এখানে লিখে দিই ওয়ান থ্রি থ্রি সিক্স, এটা হলো অক্টাল। এখানে তাহলে আপনি এখানে আট দিতে পারেন। এই মানটা আমরা জাস্ট কিন্তু করছি বোঝার জন্য, আমরা এখানে কেটে দিলাম মানটাকে, মানটা আমরা কেটে দিলাম, এটা কিন্তু করবেন না। ওকে, এবার দেখেন পরেরটা, তো আগের মতো কি বললাম, আপনি যোগ করে নেন, আপনার বোঝার সুবিধার্থে আগে যোগ করে নেন। ছয় আর পাঁচ এগারো, ঠিক আছে, সাত আর ছয় তেরো, ছয় আর চার দশ, আগে যোগ করবেন, নর্মাল যোগ। ওকে, এবার দেখেন ছয় আর পাঁচ এগারো, এগারো মানটা আটের বড়, আট বিয়োগ করে দেন, কারণ আমি চাচ্ছি তো অক্টাল, আটের বড় কোনো মান আমি রাখবো না। তাহলে তিন বসে গেল, বিয়োগ করলে তিন, এই যে তিন, একবার বিয়োগ করলেন, হাতের একটা এক এখানে যোগ করে দেন, তাহলে কত হলো চোদ্দ হয়ে গেল, কত হলো এটা চোদ্দ। তাহলে আবার চোদ্দ থেকে আপনি আট বিয়োগ করে দেন, কত হবে ছয়, এখানে ছয় লেখেন, ছয় মানটা কিন্তু আটের কম আছে, আপনি একবার বিয়োগ করলেন, হাতের একটা এক এখানে যোগ করে দেন, একটা কি এখানে যোগ করে দেন, তাহলে এখানে কত হলো এগারো। তো এগারো মানটা কি হলো আবার আটের বেশি, তাহলে আট বিয়োগ করে দেন, কত হলো তিন। এখন আপনার হাতে একটা এক আছে, তো বামে তো কোনো সংখ্যা নাই আর, তো বাধ্য হয়ে কি মানটা এখানে আবার যোগ করার পালা। তাহলে আমাদের মানটা কিন্তু এখানে আসলো one three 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 six, এখানে ওয়ান থ্রি সিক্স থ্রি। এটা আপনি এখানে লিখতে পারেন যে ওয়ান থ্রি সিক্স থ্রি, এটা হলো কি আমাদের অক্টাল। ওকে, আর এখানে যারা বলেছে আমি আবার একটু এসে বলে দিই আবার আরেকবার। দেখেন চার আর দুই ছয়, ছয় আর পাঁচ এগারো, সাত আর তিন দশ, লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এবার দেখেন চার আর দুই ছয়, ছয় মানটা কিন্তু আটের কম না, মানে আটের কম, তাহলে বিয়োগ করার দরকার নেই। তাহলে ছয়, এই ছয় আবার বসে গেল, ছয়কে আবার বসে গেল এখানে। এবার দেখেন এগারো মানটা আটের বড়, তাহলে এগারো থেকে আট বিয়োগ করবেন তিন, এখানে তিন লেখেন। একবার বিয়োগ করলেন তো হাতের একটা এখানে দেন। এখন কত হয়ে গেল এগারো, তাহলে এগারো থেকে আপনি আবার আট বিয়োগ করে দেন তিন, এখানে তিন লেখেন। একবার বিয়োগ করলেন, হাতে একটা এক আছে, তাহলে ওই এক বামে যোগ হবে, যদি কোনো সংখ্যা নাই তাই বসে গেছে। তো এটা আমাদের কি হলো, এই হলো আমাদের মানটি। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।